আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে মুস্তাফিজুর রহমান এবার খেলছেন চেন্নাই সুপার কিংসের হয়ে। মিনি নিলাম থেকে বর্তমান চ্যাম্পিয়নরা মুস্তাফিজকে কিনে নেয় 2 কোটি রুপিতে। তবে এই 2 কোটি রুপির পুরোটা পাচ্ছেন না কাটার মাস্টার। এমনকি দিন শেষে আয়ের অঙ্ক থাকবে না 1 কোটিও। লিগ পর্বে প্রতিটি দল খেলবে 14টি ম্যাচ। এই 14টি ম্যাচের জন্য এক একজন খেলোয়াড় তাদের পারিশ্রমিক পান। মুস্তাফিজ 2 কোটি টাকা পেতেন 14 ম্যাচ খেললে। তবে এনওসি ইস্যুর কারণে 1 মে ফিরতে হবে বাংলাদেশে। আবার মাঝপথে ভিসা জটিলতার কারণে দেশে ফিরে হাতছাড়া হয়েছে একটি ম্যাচ। সব মিলে মুস্তাফিজকে চেন্নাই পাচ্ছে লিগ পর্বের 9টি ম্যাচ। এক একটি ম্যাচের জন্য মুস্তাফিজের পাওয়ার কথা 14,28,571 রুপি। সে হিসেবে 9 ম্যাচ থেকে তিনি পাবেন 1,28,57,139 রুপি। তবে পুরো টাকা মুস্তাফিজের পকেটে ঢুকছে না। নিয়ম অনুযায়ী ভারত সরকার কর হিসেবে কেটে রাখবে এই আয়ের 20%। এছাড়া আইপিএলের গাইডলাইন অনুযায়ী ক্রিকেটারের আয়ের 20% পাবে তার দেশের cricket board. Bangladesh cricket board তাই পাবে মুস্তাফিজের 1,28,57,139 রুপির 20%। শেষমেশ মুস্তাফিজের কাছে থাকবে 82,28,565 রুপি। সাথে ম্যাচ ফি, উইনিং বোনাস ও ম্যান অব the ম্যাচের মতো পুরস্কার মিলে টাকাটা কোটির ঘর স্পর্শ করার সম্ভাবনা ক্ষীণ। মুস্তাফিজের এনওসি দেওয়া আছে 1 মে পর্যন্ত। এরপর জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের দ্বিপাক্ষিক সিরিজে অংশ নেবেন তিনি। 3টি ম্যাচেই চেন্নাইয়ের মাটিতে তাই মুস্তাফিজকে পালন করতে হবে বড় ভূমিকা। 23শে এপ্রিল লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে মাঠে নামবে চেন্নাই সুপার কিংস, 28শে এপ্রিল সানরাইজার্স হায়দ্রাবাদ এবং 1 মে পাঞ্জাব কিংসের বিপক্ষের ম্যাচ দিয়ে এবারের মতো আইপিএলের অধ্যায় শেষ করার কথা রয়েছে মুস্তাফিজুর রহমানের। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।